মাননীয় বিচারপতি রাজাশেখর মান্তার বাড়িতে অমিত শাহজি শুভেন্দু অধিকারীর ছবি ফেলে দিয়েছেন, লাগিয়েছেন। বিশ্বজিৎ বসুর মাননীয় বিচারপতির চেম্বারে হামলা করেছেন। এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে চ্যালেঞ্জ করেছিল এই ভাটাংশু, বলেছিল আপনি আসুন ময়দানে দেখে নেব। অভিজিৎ গাঙ্গুলি রেজিগনেশন দিয়ে বিজেপি জয়েন করে ময়দানে গিয়ে ওকে হারিয়ে দিয়েছে আশি হাজার কোটি। অমৃতা সিনহা মহোদয়া বিচারপতি, তার স্বামীর পিছনে পুলিশ লাগিয়ে দিয়েছে। আর এই একমাত্র স্বাধীনতার পরে রাজনৈতিক নেতা বা নেত্রী বা ব্যক্তি যাই বলুন, মমতা ব্যানার্জি, যাকে পাঁচ লক্ষ টাকা ফাইন দিতে হয়েছে কলকাতা হাইকোর্টের বারে নিজের রোজগারের টাকা থেকে চেকে। It's a exception. তার মানে বাংলায় চারটে পিলার ধ্বংস, law maker, bureaucracy, media, judiciary. তাই আমি মনে করি পঞ্চাশ বছর আগে যা আমরা শুনেছিলাম প্রতাপ ব্যানার্জির কাছ থেকে, আমাদের জেলে যাওয়া এমার্জেন্সিতে যাওয়া নেতাদের কাছ থেকে, আজকে চোখের সামনে তাই দেখছি। অফিসিয়ালি এমার্জেন্সি করেনি, বাকি সবটাই করেছে। আসুন বাংলার এই এমার্জেন্সির হাত থেকে বাংলার মানুষকে, গণতন্ত্রকে আমরা বাঁচাই। জয় শ্রীরাম। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই যে পশ্চিমবঙ্গ যুব মোর্চার অনেক কর্মসূচিতে আমি উপস্থিত হই, কারণ তাদের আমন্ত্রণটা উষ্ণ এবং আন্তরিক থাকে, তাদের আয়োজন এবং উদ্দেশ্য অত্যন্ত মিনিংফুল থাকে। আমি গত কয়েকদিন আগে, কয়েকদিন মানে গত ডে বিফোর ইয়েস্টারডে, আমি আত্মবলিদান দিবসেও সাউথ ক্যালকাটা যুব মোর্চার ব্লাড ডোনেশন ক্যাম্প, যেখানে ভারত কেশরীর বাড়িতে হয়েছিল, সেখানেও অ্যাটেন্ড করেছি। এবং আমি আমাকে লিঙ্ক পাঠিয়ে দিয়েছিল ডক্টর ইন্দ্রনীল খান, আপনাদের প্রিয় সভাপতি, আমার ভাতৃপ্রতিম। আমি আসার সময় গাড়িতে দেখতে দেখতে আসছিলাম, তাতে এই মক পার্লামেন্টকে প্রকৃত পার্লামেন্টে রূপান্তরিত করার আমার ধারণা খুব বেশি আপনারা ওয়ার্ম আপ করেননি, ড্রিল করেননি, হয়তো একটা সেশন করেছেন কালকে বা তার আগে। তার মধ্যেও আমাদের যে পারফরমেন্সটা আমি দেখতে দেখতে আসছিলাম, অত্যন্ত ওয়েল পারফর্ম এবং শিষ্টাচারও মেনেছেন, শালীনতাও রেখেছেন। আবার আমাদের যা হয় অ্যাসেম্বলি বা পার্লামেন্টে আইনসভায়, সেটাও আপনারা করেছেন।
That means.
এবং যেহেতু পার্লামেন্ট বলা হয়েছে, সেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে আপনাদের অনেকে মেড ইন স্পিচ দিচ্ছিলেন, তার সাথে সাথে স্পন্টেনিয়াস যে ইংরেজি ভার্সান আপনারা উচ্চারণ করছিলেন, তাতে টেন্স ভার্ব থেকে শুরু করে শব্দ চয়নে আপনাদের যে মেধা আছে, একাগ্রতা আছে এবং একটা বড় লক্ষ্যে আপনারা যেতে চান, সেটা আপনারা কিন্তু সামনে এনেছেন। Hats off to everybody.
Your performance is very satisfactory. খুব ভালো আপনারা করেছেন, did well. Mister Speaker যাকে করেছেন এখনো শেষ হয়নি, আমরা রিসেসে এসেছি, আরেকটা সেশন সম্ভবত আফটার লাঞ্চ করতে হবে নিয়ম মেনে। ওয়ার্কিং আওয়ারে পার্লামেন্ট চলে আপ টু ফাইভ। চেষ্টা করবেন যদি এখানে অন্য কিছু না হয়ে যায়। তা আমি মিস্টার স্পিকারকেও দেখেছি, তার পারফরমেন্সও খুব ভালো হয়েছে। এবং এটার মধ্যে দিয়ে একটা জিনিস আমি বের করতে পেরেছি যে আপনারা আমাদের অ্যাসেম্বলি তো পশ্চিমবঙ্গ একমাত্র অ্যাসেম্বলি যেখানে লাইভ হয় না। যদি লাইভ হয় সেখানে একমাত্র এখানকার যিনি মালকিন আছেন, সোকল্ড সেলফ ডিক্লিয়ার মালকিন, তার বক্তব্যই যায়। আর ছোট ছোট রাজ্যেও লাইভ হয়, ছোট ছোট স্টেট, ত্রিপুরা থেকে আমাদের গোয়া পর্যন্ত সব স্টেটে কিন্তু অ্যাসেম্বলি লাইভ হয়। কিন্তু আমার মনে হয়েছে যে আপনারা পার্লামেন্টের বোথ সেশন, আপনারা অনেকেই ডিউরিং পার্লামেন্ট সেশন আপনারা ইউটিউবের মাধ্যমে লাইভে দেখেন। আপনাদের এই ছোট্ট পারফরমেন্সের মধ্য দিয়ে আমার মনে হয়েছে যে ম্যাক্সিমাম আমার ইয়াং যারা ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, তারা কিন্তু পার্লামেন্টটাকে ফলো করেন। এই জন্য আমি প্রথমে আপনাদের আর একবার ধন্যবাদ জানাচ্ছি। আমি অনেক দিনের পার্লামেন্ট এবং অ্যাসেম্বলির মেম্বার। আমি ফার্স্ট অ্যাসেম্বলিতে টু থাউজেন্ড সিক্সে এসেছি। ন্যাচারালি আমার কুড়ি বছর প্রায় হয়ে গেল দুটো সেশন মিলে। সেই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখানে ডক্টর ইন্দ্রনীল খান ছাড়াও আমাদের রাজ্যসভার মান্যবর সাংসদ এবং আমাদের পার্টি চিফ স্পোক্স পারসন অন্তত সিনিয়র দাদা শমীক ভট্টাচার্য আছেন। এবং রাজ্যসভাতে তার পারফরমেন্স আমি মনে করি তিনি দেশের যদি পাঁচজন সেরা রাজ্যসভা মেম্বার বাছাই করা যায় তার মধ্যে শমীক দা একজন। আট মাস পরে একে গণতান্ত্রিকভাবে উপড়ে তুলে ফেলে দিই এবং এই কাজটা করতে পারবে সংঘবদ্ধ যুব শক্তি। তাই যুব মোর্চাকে আর একবার স্যালুট জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে এবং রথযাত্রা পালন করুন, হিন্দু ঐক্য গড়ে তুলুন। জয় জগন্নাথ বলে আমি আমার কথা শেষ করলাম।